কলকাতায় ফের ভয়াবহ অগ্নিকাণ্ড। বড়বাজারের মেছুয়াবাজার এলাকায় এক হোটেলে মঙ্গলবার সন্ধ্যায় ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। সন্ধে সাড়ে তিনটে নাগাদ হঠাৎই হোটেলের ভেতর থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে পুরো হোটেলে। আতঙ্কে হোটেলের বাসিন্দারা ছাদে উঠে যান, কেউ আবার কার্নিশ বেয়েও নামার চেষ্টা করেন। এক ব্যক্তি কার্নিশ থেকে পড়ে গিয়ে মারা যান। আর প্রবল ধোঁয়ার ঘনঘটার জেরে মৃত্যু হয়েছে আরও তেরো জনের। ধোঁয়ায় ভরে যাওয়া হোটেলটি কার্যত গ্যাস চেম্বারে পরিণত হয়েছে। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একাধিক ইঞ্জিন। হাইড্রোলিক ল্যাডারের সাহায্যে জীবিতদের উদ্ধার করা হয়েছে। জানা যাচ্ছে, হোটেলে অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকলেও কিভাবে এত ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটল তা নিয়ে উঠছে প্রশ্ন। ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফে গঠিত হয়েছে একটি বিশেষ তদন্তকারী দল এসআইটি। মেয়র ফিরহাদ হাকিম জানিয়েছেন, আজ মৃতদেহগুলি ময়নাতদন্ত করা হবে। এই মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া গোটা কলকাতা জুড়ে। অগ্নিকাণ্ডের প্রকৃত কারণ এখনও জানা যায়নি। তদন্ত ইতিমধ্যেই আরম্ভ হয়ে গিয়েছে।